ন্যাশনাল হেরাল্ড মামলায় রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর নামে ইডির চার্জশিট অন্তর্ভুক্ত হওয়ায় সারা দেশের মতো আসানসোলের কংগ্রেস নেতাকর্মীদের মধ্যে প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়েছে। আজ আসানসোল হটন রোডের মোড় এলাকায় কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এই প্রসঙ্গে কংগ্রেসের নেতা প্রসেনজিৎ পৈতন্ডি বলেন, ন্যাশনাল হেরাল্ড প্রতিষ্ঠা করেছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্যই। আজ রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর বিরুদ্ধে অবৈধ আর্থিক লেনদেনের অভিযোগ উঠেছে, এটা হাস্যকর। তিনি আরও অভিযোগ করেন, যখন কংগ্রেসের কর্মীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতলা দাহ করেছিল, তখন রাজ্য পুলিশ কংগ্রেসের কর্মীদের ধাক্কা ও দুর্ব্যবহার করে। তার মতে, এটি প্রমাণ করে মোদী ও মমতার মধ্যে কোথাও না কোথাও গোপন বোঝাপড়া রয়েছে। তৃণমূল কংগ্রেস চায় না যে বিজেপির বিরুদ্ধে বাংলার কংগ্রেসের মতো কোনো দল আওয়াজ তুলুক।
আরে দেখুন, দিদি মোদির পুলিশ কেমন এক? দিদি মোদির, দেখুন, দিদি মোদির পুলিশ, দেখুন, মোদির বদনাম দিদির পুলিশ শুনতে পাচ্ছে না। মোদির পুলিশ, মোদির বদনাম দিদির পুলিশ সহ্য করতে পারছে না।
দিদি পুলিশ হায় হায়! দিদি পুলিশ হায় হায়! পুলিশ হায় হায়! আপনারা দেখছেন, আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে এখানে আন্দোলনে নেমে আছি, কিন্তু বাংলার পুলিশ, এ দিদি পুলিশ, এ বিজেপির কি করে সাপোর্ট করছে বাংলায় পুলিশ? তার মানে কি বাংলায় পুলিশ, বাংলার মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে মিলে আছে।
আন্দোলন দেখুন, রাহুলজি, সোনিয়াজি সহ কংগ্রেস নেতৃত্বকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। যে সংস্থা স্বাধীনতার লড়াই করার জন্য নেহেরুজির হাতে গড়ে উঠেছিল, সেই সংস্থাকে নাকি রাহুলজি, সোনিয়াজি টাকা লুট করছে। অথচ যে সংস্থাকে রাহুলজি, সোনিয়াজি অধিগ্রহণ করেছে, সেখানে নন প্রফিট অর্গানাইজেশন, ক্লিয়ার লেখা আছে, না কোনো সম্পত্তি বিক্রি হবে, না কোনো প্রফিট কেউ নেবে। তাহলে কি করে টাকা হস্তান্তর করছে? মানি লন্ডারিংয়ের কেস তৈরি হচ্ছে, যেখানে মানি ট্রেলই নেই, কোনো টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে না। মিথ্যে মামলায় শেষ পর্যন্ত আমরা এখানে কুশপুতুল দাহ করে যখন স্লোগান দিচ্ছি নরেন্দ্র মোদীর এখানে এগেনস্টে, মমতা ব্যানার্জির প্রশাসন নরেন্দ্র ভাইয়ের নামে কোনো স্লোগান শুনতে চায় না। দিদি মোদি হাত মিলিয়ে বসে আছে আন্ডারগ্রাউন্ডে, আমাদের সাথে ধাক্কাধাক্কি করলো, এই দেখুন হাত কেটেছে, কারো পায়ে লেগেছে। পুলিশ তার বর্বরতার সঙ্গে আমাদেরকে এখান থেকে সরাচ্ছে। পুলিশের কাছে মমতা ব্যানার্জির দলের নেতাদের নির্দেশ আছে যে কোথাও যেন বিজেপির এগেনস্টে কংগ্রেস না আওয়াজ তুলতে।